তাহজিরুন নাস ভালো করে দেখে নেবেন। তাহজিরুন নাস 54 নাম্বার পৃষ্ঠা, কাসেম নানুতবি, মাওলানা কাসেম নানুতবি এই কিতাবটা লিখেছে। এক শ্রেণীর মানুষ দেখতে পাওয়া যায় যারা কথায় কথায় বলে মৃত্যু ব্যক্তির নামে 4 দিনে চাহরুম করা জায়েজ নয়, 40 করা জায়েজ নয়, বছরে করা জায়েজ নয়, কোরআন খানে জায়েজ নয়, কালমা খানে জায়েজ নয়, কুলখানি জায়েজ নয়। আমি তাদেরকে বলবো, বেটা এই ফতোয়া মারার আগে তোমাদের বাবের কিতাব তাহজিরুন নাস পড়ো, তারপরে বাজারে ফতোয়া মারো। তাহজিরুন নাস পড়ো, তারপরে বাজারে ফতোয়া মারো। শোনেন, যারা বাজারে মাঠে ঘাটে বলে বেড়াচ্ছে মারা গেছে তার নামে 40 কেন, চাহরুম কেন, কোরআন খানি কেন, কলমা খানি করো, তাদেরকে বলেন তোদের বাপের কিতাব তাহজিরুন নাস পড়, তোমাদের বাপ কি লিখে গেছে দেখো। এই শোনেন, আমি আপনাদের সামনে প্রমাণ করে দেখে দেবো, হাদিস থেকে নয়, তাদের বাপের কিতাব থেকে। হাদিস থেকে তো প্রমাণ আছেই আছে, তাদের বাপ এগুলা করে গেছে, তাদের আব্বা জানেরা করে গেছে। আর আজকে বেটারা বলছে না জায়েজ, বেটারা বলছে বেদাত। এই বেটা, তোর কথা যদি সঠিক হয় বাপের কথা মিথ্যা, বাপের কথা যদি ঠিক হয় তোমার কথা ভুল। আরে যে বাপের কিতাব পড়ে আলিম হচ্ছ সেই বাপকে ভুল প্রমাণ করে দিচ্ছ। মুআজ্জাজ সামান ইকরাম, এই আমরা মৃত্যু ব্যক্তির নামে কুলখানি করি না, কলমাখানি করি না। কলমাখানি জায়েজ না না জায়েজ? আমাদেরকে না জায়েজের ফতোয়া মারে। এই দেখুন, এই দেখুন তাহজিরুন নাস আমার হাতে আছে। তাহজিরুন নাস এই বইটা লিখেছে মৌলানা কাসেম নানুতবি। তাহজিরুন নাস লিখেছে মৌলানা কাসেম নানুতবি। এই কাসেম নানুতবি হলেন ওলামায়ে দেওবান্দীদের বাপ, লিডার বলা হয়। যদি ফতোয়া মারতে হয় তাহলে এর উপরে ফতোয়া মারতে হবে, ফতোয়া আমাদের উপরে নয়। এই আপনার তাহজিরুন নাস এই কিতাবের মধ্যে মৌলানা কাসেম নানুতবি আবার লেখা আছে রহমাতুল্লাহ আলাই। যাই হোক, উনি কি বলছেন শুনুন। এই তাহজিরুন নাস কিতাবের 54 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা আপনার ওয়াকিয়া বলা আছে, ওয়াকিয়া তাহজিরুন নাস 54 নম্বর পৃষ্ঠা। যে সকল ব্যক্তিরা আমাদের উপরে ফতোয়া মারে যে আমরা না যাই যে হারাম কাজ করি, না না না, কখনো না যায় হারাম কাজ আমরা করি না। তোমাদের বাপের উপরে ফতোয়া মারো যে ফতোয়া আমাদের উপরে মারছো। শুনুন, এইখানে বলছে হযরতে জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন মুরিদ, তার চেহারার রংটা নামানো ভাব, মানে চেহারাটা একটু কেমন কেমন লাগছে, মুখটা ভারী ভারী। তাকে জিজ্ঞাসা করা হলো কি ব্যাপার, তোমার অবস্থা এরকম কেন? ওই মুরিদটা বলছে যে হুজুর, আমার মাকে দেখলাম দোজকের মধ্যে আছে, জাহান্নামের মধ্যে আছে। হযরতে জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি করলেন কি, তিনি 1 লক্ষ 1,75,000 বার কলমা তাইয়্যিবা, কলমা শরীফ কুলখানি করলেন, 1,75,000 বার কলমা পড়লেন, কলমা পড়ে তার মায়ের নামে বকশিয়ে দিলেন। কিছুদিন পরে ওই মুরিদকে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমার মায়ের কোনো খবর আছে? ওই মুরিদটা বলছে, জি হুজুর, আমার মাকে দেখলাম জান্নাতের মধ্যে আছে। তাহলে ফতোয়া মারতে পারবেন? দেখুন, আরে যারা আজকে বলছে যে মৃত্যু ব্যক্তির নামে কলমাখানি কিসের, ওই খাবার খাওয়া আর কুকুরে পায়খানার সমান, তাদেরকে বলো তোমার বাপজি খেয়েছে, তোমার আব্বাজানের উপরে ফতোয়া মারো, তোমার আব্বাজান খেয়েছে আর ওই ওরসে তোমরা জন্ম নিয়েছো, তাহলে তোমাদের উপরে কি ফতোয়া আসবে? তোমার বাপ যদি হারামজাদা হয় তাহলে তুমি কি? তোমার বাপ হারাম খাওয়ার কারণে যদি হারামজাদা হয় তাহলে বেটাটা কি হবে? তাহজিরুন নাস ভালো করে দেখে নেবেন, তাহজিরুন নাস 54 নাম্বার পৃষ্ঠা, কাসেম নানুতবি, মাওলানা কাসেম নানুতবি এই কিতাবটা লিখেছে। দেখুন, কিতাবটা আমাদের লেখা নয়। ফতোয়া যদি মারতে হয় তাদের বাপের উপরে ফতোয়া মারো। দেখো, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম মানুষগণ যে কাজগুলা করে একটাও কোরআন বিরোধী নয়, একটাও হাদিস বিরোধী নয়, প্রত্যেকটা কোরআন হাদিসের আলোতেই কাজ করে। আর এই সমস্ত কাজগুলাকে তাদের যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরাম, কাসেম নানুতবি কত বড় আলেম ছিল, দেওবান্দিরা ভালো করে বলতে পারবে। তাদের ফাদার, তাদের বাপ, তাদের বাপ বলা হয় সেই বাপ, তাদের আব্বা জান নিজের কিতাবে লিখে গেছে। আর আজকে যদি তারা হারামের ফতোয়া মারে, তো আগে হারামের ফতোয়া যদি মারতে হয় কাসেম নানুতবির ফতোয়া মারো, এই মৌলানার উপরে ফতোয়া মারো, তাহজিরুন নাসের উপরে ফতোয়া মারো কিতাবের মধ্যে। আমাদের উপরে ফতোয়া মারতে হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত এমন এক জামাত, তাদের অস্ত্রতেই তাদেরকে কেটে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন, আমিন।